আমি যাতে চাই এই সাধারণ মানুষের হাত পাকায় এই ভোট দিয়ে আগামী 12 তারিখের পরে কতটুকু সাধারণ মানুষ আপনাদের কাছ থেকে পাবে, বিভিন্ন দলের আপনাদেরকে বিভিন্ন আশা দিচ্ছে।
এক নম্বর কথা হলো, বাংলাদেশে একটা সময় ছিল যে নির্বাচন হওয়ার আগে নেতাদেরকে পাওয়া যায়, নির্বাচন হওয়ার পরে নেতাদেরকে পাওয়া যায় না। আমরা এটা সবার কাছে ওয়াদা করেছি যে প্রত্যেক মাসে আমরা একটা ইউনিয়নে যাব এবং জনগণের কথা জনগণের কাছ থেকে শুনব। এবং আমরা কোনো পলিটিক্যাল বক্তব্য দিতে আসি না, আমরা আলেম মানুষ, দেশকে দিল থেকে ভালোবাসি, পলিটিক্যাল বক্তব্য আমরা কখনো দিতে পারিও না। আমরা ইনশাল্লাহ এই 54 বছরে যেটা হয়নি, আগামী 5 বছরে ওয়াদা করতে পারি জলাবদ্ধতা থাকবে না, চাঁদাবাজ মুক্ত। চাঁদাবাজ মুক্ত আমরা যারা বলি, আমাদের নেতারাই তো তার সাথে জড়িত। আমরা ইনশাল্লাহ এমন হারাম খাওয়ার আগে যেন আল্লাহ আমাকে ইমানের মতো ইমানের সাথে মৌত দিয়ে দেয়। আমরা চাঁদা মুক্ত সমাজ করতে চাই, মাদক মুক্ত সমাজ করতে চাই। নারীরা নিরাপদে কাজ করবে, নিরাপদে ব্যবসা করবে চাই, তবে আমরা চাই তারা শালীন পোশাকে করুক, কিন্তু তারা করবে এবং তাদের জন্য সর্বোচ্চ নিরাপত্তা দায়িত্ব দেওয়ার দায়িত্ব শরিয়ার এবং ইসলামী দলের। যুবকরা, আমরা যুবকদের জন্য বলেছি, বাইরের অনেক যুবকরা কাজ পায়, আমাদের স্থানীয় যুবকরা কাজ পায় না। আমরা স্থানীয় যুবকদের জন্য আলাদা ট্রেনিং এর ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এটা আমার ওয়াদা, এটা আমার প্রতিশ্রুতি। যদি আল্লাহ আমাকে বিজয় দান করেন, আমাদের স্থানীয় যুবকদের জন্য আমরা একটা আলাদা প্রত্যেক ইউনিয়নে আলাদা ট্রেনিং সেন্টারের ব্যবস্থা করব এবং তারা যেন সর্বোচ্চ যে যতটুকু প্রাপ্য, যে যতটুকু যোগ্য স্থানে যে চাকরি পায় সেই ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আমাদের জন্য থাকার জন্য।
আপনাকে ধন্যবাদ।
ওই মার্কা আছে, কোনো মার্কা আছে, ওই কোন মার্কা এবার যাবে কুতুবপুরে, আমার বাগে থাকবে।